হ্যালো গাইস, তোমরা তো দেখলে আমি গেছিলাম প্রোগ্রামে, প্রোগ্রাম হয়ে গেছে আর বাড়ি চলে এসেছি। তো এই যে আমার লুকটা দেখো, ওভারঅল লুক আগে তোমাদেরকে দেখানো হয়নি তাই এখন দেখিয়ে দিলাম। আর এই যে দিয়েছে হচ্ছে মিয়ামরের প্যাকেট, কিন্তু চলো দেখা যাক মিয়ামরের প্যাকেটে আদৌ মিয়ামরে কিছু আছে কি না। আমি তো ভীষণ এক্সাইটেড। আমি জানি মেন মেন কয়েকটা জিনিস থাকে, সেটা হচ্ছে মাজা আর একটা কেকের প্যাকেট বা অন্য কিছু, আর একটা ভেজ প্যাটিস। তো এই যে একটা ভুজিয়া বেরিয়েছে আমার এক্সপেকটেশনের থেকে বেশি। আর এই যে বললাম ম্যান্ডেটরি মাজা। আর এখানে আজকে এবারে নতুন একটা দেখলাম যে একটা মিষ্টি টাইপের কিছু একটা দিয়েছে। আর এখানে আছে হচ্ছে ভেজ প্যাটি। আর এবারে আবার এক্সট্রা সসও দিয়েছে, মানে কোনো বাড়ির সস দেয় না, এবারে দিয়েছে। তো একটু পরে খাচ্ছি, আগে এগুলো ছেড়ে আসি কারণ এগুলো পরে আমি খেতে পারবো না। তো এই যে ম্যাজিক, আমি জামা ছেড়ে সব মেকআপ টেকআপ ক্লিন করে দিয়ে চলে এসেছি। তো এবার চলো খাওয়া যাক শান্তি করে। ভুজিয়াটা রেখে দিয়েছি, ওটা একটু পরে খাবো, মানে পরে কখনো টাইমে খাবো। এখন ভেজ প্যাটিটা খাই। তো এইটা মিষ্টিটার মাজাটা খেলেই তো আমার রাতের ডিনার কমপ্লিট হয়ে যাবে। যদি একটু পরে কিছু খাই তো খেয়ে নেবো। তো এই যে একটু সসটা মাখিয়ে নিলাম, আর মাজাটা কাটা হয়নি, তো চলো মাজাটা কেটে এবার খেয়ে নিই শান্তি করে। গরমেতে ঠান্ডা। আর আমরা তো প্যাকেট না নিয়ে চলে আসলাম, আমাদের ডান্স হয়েছে আর আমরা চলে আসলাম। তারপর আবার ম্যাম ফোন করে বলল যে প্যাকেট নিলে না তোমরা, প্যাকেট না নিয়ে চলে যাচ্ছ। আমরা ভাবলাম আমরা তো জানি না প্যাকেট দেবে, তারপর আবার গেলাম, প্যাকেট নিলাম, তারপর এলাম। তো ভেজ প্যাটিটা যেমন হয় তেমনই খেতে ছিল, দারুণ লাগে আমার এই ভেজ ভেজ প্যাটিটা খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। তো যেগুলো যেগুলো শুকনো শুকনো টাইপের সেগুলো একটু মাজা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি এই আর কি। তো চলো এবার একটু নতুন টাইপের মিষ্টিটা খাওয়া যাক। এটার মধ্যে আবার ওই কাজু বরফিতে যে কাগজের ইয়ের মতো দেওয়া থাকে ওগুলো দেওয়া ছিল, আর ভেতরে একদম স্মুথ ক্ষীর ছিল, তো দারুণ লাগছিলো খেতে। ভেতর বাইরেটা বেশ একটু হার্ড আর ভেতরটা সফট। তো চলো আমি ইউনিক মিষ্টি আর ভেজ প্যাটিটা খেয়ে নিই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা।